কোথাও
দমদম অবধ সংঘের কালী পুজো করতে ইচ্ছুক আমাদের মঞ্চে এসে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো অনেকদিন পর আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। ব্লগটা আমি অনেকদিন ধরে এডিট করে রেখে দিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমি ভয়েস দিতে পারছিলাম না, কারণ একটু সমস্যা ছিল। তো আমার গলার অবস্থা খুব খারাপ, এখানে ওয়েদারটা এত খারাপ, মানে একদিনকে গরম লাগছে, একদিনকে ঠান্ডা লাগছে। তো এই করে করে এতটা পরিমাণে ঠান্ডা লেগে গেছে যে পুরো গলা আমার বসে গেছে। আর এখানে যে কালারফুল লাইটিংটা দেখছো, এটা একদম আমার বাড়ির কাছে হয়েছিল দমদমে। তো এত সুন্দর শ্যামা পুজোর প্যান্ডেল হয়েছিল, আর লাইটিং তো দেখে মানে আমাদের মানে এই বছর লাইটিংটা সত্যিই ভালো লেগেছে। আর এখানকার খুব সুন্দর প্যান্ডেলগুলো হয়েছিল, যে কটা প্যান্ডেল আমার বাড়ির কাছে হয়েছিল সেই কটা প্যান্ডেলই আমরা দেখেছি, কারণ বেশি দূর পর্যন্ত আমরা যাইনি, কারণ আমাদের একটুখানি সমস্যা চলছিল। তো তাই জন্য আমরা বেশি দূরে ঠাকুরগুলো দেখিনি, আমরা বাড়ির কাছে যেই কটাগুলো হয়েছিল ঠাকুর, তো সেইগুলোই দেখাচ্ছি। তোমরা দেখো এখানে প্যান্ডেলটা এত অসাধারণ করেছিল, সামনে লাইটিং থেকে আরম্ভ করে ভেতরে পুরো প্যান্ডেলটা পুরো অসাধারণ করেছিল। আর এখানে এত সুন্দর লাইটিংগুলো দেখতে লাগছিল, লাইটিং পেরিয়েই মণ্ডপের ভেতরে যখন ঢুকলাম, এই প্যান্ডেলটা তোমরা কেউ বুঝতেই পারবে না যে এটা একটা পুরো পুকুরের ওপরে মানে প্যান্ডেলটা হয়েছে, পুরো জলের ওপরে এই প্যান্ডেলটা করা হয়েছে। আর এত সুন্দর লাগছিল যে কি বলবো, দারুণ লাগছিল, কেউ বুঝতেই পারছিল না যে এটা একটা পুকুরের ওপরে প্যান্ডেলটা করা হয়েছে। আর সত্যি বলতে এতটাই মজবুতভাবে করা হয়েছিল, এখানে কোনো মানে এরকম কোনো বাধা ধরা নেই যে এতটা মানুষই যেতে পারবে বা এতটা মানুষই আসতে পারবে, এরকম কোনো কিছু ছিল না। যত মানুষ ইচ্ছা তত মানুষ আসতে পারে এই প্যান্ডেলের ভেতরে, কোনো অসুবিধা ছিল না। আর এইটা আরেকটা কথা বলবো যে এই প্যান্ডেলের ভেতরে পুরোটাই কুলার লাগানো ছিল, আর তখন একটু হালকা গরম গরম ছিল, এখন তো একটু ঠান্ডা পড়ে গেছে। তো যাই হোক, তো সেজন্য কুলার লাগানো ছিল। আর খুব সুন্দর দেখো ঠাকুরের প্রতিমাটা খুবই সুন্দর। আর এটা একদমই আমার বাড়ির কাছে হয়েছে, সেটার প্যান্ডেলটার থেকে বেরিয়ে এসে আমাদের আরেকটা প্যান্ডেল একদম সামনেই ছিল, তো ওইটাও আমরা একটুখানি দর্শন করে নিলাম। এটা আগের বছর অতিরিক্তই সুন্দর হয়েছিল, কিন্তু এই বছর একটু মানে হালকা কম সুন্দর হয়েছে। যাই হোক, তো ভালোই হয়েছিল মোটামুটি দেখতে। আর ভেতরটা খুবই সুন্দর লাগছিল, আর এখানে প্রতিমাটাও খুব সুন্দর ছিল। আর সত্যি বলতে আমাদের এখানে দমদমে অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। যদি পুরো প্যান্ডেলগুলো আমি সবকটা যদি আমি তোমাদের মণ্ডপ দেখাতে পারতাম, তো তাহলে তোমরা বুঝতে যে এখানে কত সুন্দর সুন্দর মণ্ডপ হয়। আর সত্যি বলতে এত সুন্দর সুন্দর মণ্ডপ হয় যে তোমাদেরকে দেখাতে না পেরে আমার খুব খারাপ লাগছে। আমি যে হয়তো খুব জোর 5টা কি 6টা প্যান্ডেল আমি দেখিয়েছি ভিডিওতে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর এখানে ঠাকুরের পুরো তারা প্রাইজ পেয়েছে সেগুলো পর্যন্ত সাজিয়ে রেখেছে। আর এখানে এই মণ্ডপটাও খুব সুন্দর হয়েছিল। হ্যাঁ, এটা আমি বলতে পারি যে এখানকার থিমগুলো অতটা মানে বোঝা যাচ্ছিল না, যেরকম দুর্গাপূজার আমাদের থিমগুলো পুরো লেখা থাকে, বুঝতে পারি যে এটা এই থিম, এটা ওই থিম, কিন্তু এখানে কোনো কালী পুজোর কোন থিম কি আছে সেটা বুঝতে পারছিলাম না, দুঃখের বিষয়, তাই জন্য তোমাদের সাথে আমি সেটা শেয়ার করতে পারিনি যে কোনটা কি থিম আছে না আছে। তো যাই হোক, আমরা মণ্ডপের ভেতরে ঢুকলাম। তো দেখুন খুব কি সুন্দর লাগছে প্যান্ডেলের ভেতরটা, পুরো একদম সুন্দর করে সাজানো গোছানো ছিল। এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল, বেশ ভালো লাগছিল দেখতে। এই জায়গাটা অনেকটা জায়গা, এরা আরও বড় করে প্যান্ডেলটা করতে পারতো, কিন্তু একটু ছোট হয়ে গেছে। অন্য অন্য বারে প্যান্ডেলটা আরও বড় করে করে, এই বছর একটু ছোট হয়েছিল, কিন্তু তার মধ্যেও খুব সুন্দর বেশ সাজানো গোছানো ছিল, বেশ একটুখানি আলাদা রকম ভালো লেগেছে। আর সত্যি বলতে আমাদের সবথেকে ভালো লেগেছে যে প্যান্ডেলটা আমি লাস্ট দেখেছি, সেই প্যান্ডেলটা তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবেন। লাস্টের প্যান্ডেলটা সত্যিই সুন্দর ছিল, যে এতটাই সুন্দর হয়েছিল লাস্টের প্যান্ডেলটা যে তোমাদের সাথে না শেয়ার করে আমি আর পারলাম না, খুবই সুন্দর হয়েছিল। তো এরপর আমরা চলে এসেছিলাম একদম দমদম স্টেশনের সামনে বন্ধু বান্ধব ক্লাব। এই ক্লাবটা মানে সবাই হয়তো দমদম স্টেশনের সামনে যারা যাতায়াত করে তারা হয়তো সবাই চেনে বন্ধু বান্ধব ক্লাব। এখানে প্রত্যেকটা বছর খুবই সুন্দর প্যান্ডেল করে, আর এবছরও সেই কথা অনুযায়ী এবছরও খুব সুন্দর প্যান্ডেল করেছে, খুব সুন্দর মণ্ডপ করেছে, ভালোই লেগেছিল প্যান্ডেলটা। আর সবথেকে বিশেষ এই প্যান্ডেলের একটাই জিনিস, এখানকার ঠাকুরের মূর্তিটা ছিল, তোমরা দেখতেই পারবে, পুরো ভিডিওটা দেখতে থাকো, এরপরেই তোমাদের দেখাবো। দেখুন যে কি সুন্দর মণ্ডপের ভেতরে যে প্রতিমাটা, অসাধারণ, তোমরা দেখতে থাকো জাস্ট, যে এত সুন্দর প্রতিমা হতে পারে। খুবই সুন্দর লাগছিল প্রতিমাটা, যে এত সুন্দর মানে খুব সুন্দর নিখুঁত যারা করেছে প্রতিমাটা, তাদেরকে একদম সত্যি বলতে আমাদের খুবই ভালো মানে প্রতিমাটা লেগেছে, তাদেরকে একটা কি বলবো মানে স্যালুট দেওয়া দরকার, কারণ এত সুন্দর প্রতিমাটা করেছে। আমার সবথেকে বেস্ট লেগেছে এই ঠাকুরটা। হ্যাঁ, কিন্তু প্যান্ডেল বলতে গেলে এই প্যান্ডেলটা মানে থেকেও আর একটা যেটা লাস্ট প্যান্ডেল সেটা সবথেকে বেশি সুন্দর, কিন্তু এই প্যান্ডেলের প্রতিমাটা তোমরা বুঝতে পারছো। এবার দেখো প্রতিমাটা তোমরা দেখে হয়তো বুঝতে পারবে এটা কী দিয়ে তৈরি, তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে তোমরা কে কে বুঝতে পারছো এটা কী দিয়ে তৈরি। আর তোমরা যদি বুঝতে পারো অবশ্যই আমাকে কিন্তু একটা কমেন্টে জানাবে। আর সত্যি বলতে প্যান্ডেলের মানে প্রতিমাটাই আমার সবথেকে বেস্ট লেগেছে। এটা আরেকটা মণ্ডপ তোমাদের সাথে শেয়ার করছি। এই মণ্ডপের আমি ঠিক বুঝতে পারলাম না এটা কী থিম আছে না আছে, সব রিক্সা তারপর হচ্ছে সব কিছু এগুলো ওপরে ওপরে দেয়া। যতদূর আমার মনে হয় যে এটা রানার বলে কোনো একটা থিম দেয়া যতটা মনে হয়, কিন্তু আমার ঠিক এই মানে থিমটা অতটাও খুব একটা ভালো লাগেনি, মোটামুটি জাস্ট অ্যাভারেজ। তো যাই হোক, প্যান্ডেলের ভেতরটা বেশ লাইটগুলো খুব সুন্দর লাগছিলো, তো সামনেই কটা ফটোশ্যুটও করেছিলাম। এখানে মণ্ডপের প্রতিমাটা একদম নর্মাল, যেরকম আমাদের সবার বাড়িতে হয়। তো এখানে দেখতে পাচ্ছ আমার সিনি পায়ের এখানে ফটো দেওয়া ছিল, একটা পোস্টার লাগানো ছিল। তো সেটার সামনে এসে সিনিকে বললাম একটুখানি ফটো তুলে নিতে। তো ও ক্যারাটের থেকে যে মুর্শিদাবাদের চ্যাম্পিয়নশিপে গেছিলো, তো সেখানের ফটোটা এখানে দেওয়া ছিল, তো ওখানে দাঁড়িয়ে কিছুটা ফটোশ্যুট করা হয়েছিল। তো যাই হোক, যে প্যান্ডেলের কথা তোমাদের সাথে এতক্ষণ ধরে বলছিলাম, লাস্ট প্যান্ডেল লাস্ট প্যান্ডেল, তো সেই প্যান্ডেলটার কাছে আমরা চলে এসেছি। এখানে এতটাই ভিড়, মানে আমরা তাও বিকেলবেলা একদম 5টার মধ্যে বেরিয়ে গেছিলাম, 5টা 6টার মধ্যে বেরিয়ে গেছিলাম, তখনই এতটাই ভিড় ছিল কি বলবো। প্যান্ডেলটা সত্যিই খুব সুন্দর ছিল আর এতটাই ভালো, মানে প্যান্ডেলের ভেতরটা খুবই সুন্দর লাগছে, তোমরা দেখতে থাকো, খুবই সুন্দর ছিল। আর এটাও পুরোটাই জলের ওপরে বলবো না, কারণ এটা শুধু ব্রিজটা জলের ওপরে ছিল, এটা ব্রিজটা জলের ওপরে ছিল। আর ব্রিজটার ওপর থেকে যখন আমরা যাচ্ছিলাম, খুবই তারা টেক কেয়ার করে আমাদের নিয়ে যাচ্ছিলো, অনেক সিকিউরিটি তোমরা দেখতেই পাচ্ছ। এই জিনিসগুলো খুবই ভালো লেগেছে আমার এই প্যান্ডেলের। আর তার থেকে বড় কথা, ভেতরের কাজগুলো এতই নিখুঁতভাবে করা রয়েছে যে কি বলবো, খুবই সুন্দর প্যান্ডেলটা করা। তোমরা দেখো যে এত সুন্দর প্যান্ডেল। আর তোমরা এটা যদি কেউ দেখে থাকো, তোমরা যদি এখানে দমদমে এসে কোনোদিনও এই মণ্ডপগুলো দেখে থাকো, তাহলে তোমরা হয়তো বুঝবে এটা কোথাকার প্যান্ডেল। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যদি দমদম থেকে দেখে থাকো তাহলে অবশ্যই জানিও এটা কোন প্যান্ডেল আর এটা কোথাকার প্যান্ডেল। তোমরা মানে যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার তো এই প্যান্ডেলটা খুবই ভালো লেগেছে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে সেটা কিন্তু জানাতে ভুলো না। আর দেখো এখানে ভেতরে কাজগুলো কি সুন্দর, এত সুন্দর কাজ যে কি বলবো। আর তার মধ্যে ঝাড়বাতিগুলো তো আরও সুন্দর। আর তার থেকে বড় কথা, মণ্ডপের ভেতরে যে প্রতিমাটা দেখে একেবারে মন জুড়িয়ে গেছিলো। এত সুন্দর প্রতিমাটা, শিব আর কালী এত সুন্দর, আমি কোনোদিনও অন্য কোনো জায়গায় আমি এই প্রতিমাটা দেখিনি। অ্যাকচুয়ালি এই মণ্ডপটা ছিল রাজস্থানের কোনো একটা মন্দিরে, তো সেখানে এখানে রাজস্থানি ডান্স করা হচ্ছিল, তো এটাও খুব সুন্দর লাগছিলো দেখতে, বেশ ইউনিক রকম লাগছিলো, ভালো লাগছিলো। তো আমি এখান থেকে একটু যাচ্ছিলাম, তো এখানে এই প্রতিমাটা কোথায় হয়েছে তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করো। এটা সবাই কিন্তু অনেক ফটো শেয়ার করেছে এই প্রতিমাটা, তো এই প্রতিমাটা আমি দেখেছি, তো তোমরা সবাই জানো যে এটা কোথায় হয়েছিল, অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, রাস্তার মধ্যে একটা প্যান্ডেল পড়েছিল, তো সেটা আমাদের দমদমের মধ্যেই এটাও, তো এটা আমি ক্যাপচার করেছি, কিন্তু এটা মোটামুটি লেগেছে। আমার বেস্ট লেগেছিলো ওই রাজস্থানের মানে মণ্ডপটা খুবই ভালো লেগেছিলো। তো এটাও মোটামুটি ভালোই হয়েছে, এটা রাস্তার মধ্যেই করেছিল। আর এইটা হচ্ছে দমদমেই, এটা ডাগা কলোনিতে একটা সুন্দর একটা প্রতিমা। এটা প্রতিমাটা কিন্তু পুরো সিমেন্টের করা, এটা কিন্তু কোনো মণ্ডপের কোনো থিম বা কোনো কিছু না। এটা তোমরা যখনই এখানে আসবে তখনই তোমরা দেখতে পারবে। তোমরা যারা দমদমে থাকো তারা কিন্তু অবশ্যই জানো হয়তো যে এখানে এটা পুরো একদম আসল বানানো হয়েছে আদিযোগীর মতন, খুবই সুন্দর। আর এই মণ্ডপটাও বেশ সুন্দর করেছে, মানে বলবো না খুবই সুন্দর, কিন্তু সুন্দর। হ্যাঁ, এর ভেতরটাও বেশ সুন্দর লেগেছে। আর এই সব থেকে ভালো লেগেছে আমার শিব ঠাকুরটা। শিব ঠাকুরটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর এটা মাঝে মাঝে তোমরা যে কেউ আসলে তোমরা দেখতে পারবে, যখনই আসবে না কেন তখনই তোমরা দেখতে পারবে। এর ভেতরটাও খুব সুন্দর, ঠাকুরের মণ্ডপের ভেতরটা আমরা দেখুন যাচ্ছি, বেশ সুন্দর একটু গুহা গুহা টাইপের করেছে, বেশ খুব সুন্দর, মানে এই ভেতরটা লাইটিং ফাইটিং দিয়ে বেশ সুন্দর লাগছিল। আর সবথেকে বেশি ভালো লেগেছে এই মণ্ডপের যে ভেতরে, এই ভেতরেও এসি, মানে পুরো কুলার লাগানো, ঠান্ডা। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর কমেন্ট করতেও কিন্তু ভুলো না, ঠিক আছে? তো আজকের মতন এইটুকু, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার গলার জন্য প্লিজ তোমরা সাপোর্ট করো প্লিজ।